নিউজ প্রেজেন্টার ময়ূখ রঞ্জন এবং তার বিরুদ্ধে কৃষকদের ক্ষোভের ঘটনা সম্প্রতি ভারতে বেশ আলোচিত হয়েছে। ময়ূখ রঞ্জন, যিনি রিপাবলিক বাংলা চ্যানেলে কাজ করেছেন, সম্প্রতি বাংলাদেশ সম্পর্কে কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন। তার মন্তব্য ভারতের কৃষকদের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে, যার ফলে তার বাড়ি ঘেরাওয়ের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক, ময়ূখ রঞ্জন একটি নিউজ চ্যানেলের কর্মরত প্রখ্যাত সাংবাদিক। সাম্প্রতিক এক অনুষ্ঠানে বাংলাদেশ ও ভারতের কৃষি নিয়ে এক মন্তব্য করেছিলেন। এই মন্তব্যে তিনি বাংলাদেশের কৃষি সমস্যার দিকে আঙ্গুল তুলে বলেছেন যে বাংলাদেশের কৃষকরা তাদের সমস্যার জন্যই ভারতকে দায়ী করতে থাকেন, অথচ নিজেদের দেশের কৃষকরা অনেক বেশি উন্নত। এই মন্তব্যের পর থেকে ভারত কৃষক সংগঠনগুলোর মধ্যে ব্যাপক প্রতিবাদ সৃষ্টি হয়। কৃষকরা মনে করেছেন যে এই ধরনের মন্তব্য তাদের নিজস্ব সংগ্রাম ও সমস্যাকে অবমাননামূলক করে এবং এটি তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। বিশেষজ্ঞরা বলছে যে কৃষি সংশ্লিষ্ট কোনো বিতর্কিত মন্তব্য একটি দেশের কৃষকদের মধ্যে গভীর অসন্তোষ সৃষ্টি করতে পারে, বিশেষ করে যখন সেই মন্তব্য আন্তর্জাতিক বা প্রতিবেশী দেশ সম্পর্কিত হয়। বাংলাদেশের কৃষকদের সাথে ভারতের কৃষকদের সম্পর্কের তিক্ততা অতীতে বেশ কিছু বার তুলে ধরা হয়েছে, তবে ময়ূখ রঞ্জনের মতো বিষয়টি আরও তীব্র করেছে। কৃষকদের ক্ষোভের কারণে ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাওয়ের ঘটনা ঘটে। তার স্লোগান দেয়, কৃষকের অপমান সহ্য করা হবে না, ভারতীয় সাংবাদিকদের প্রতিবাদ চাই ইত্যাদি। এতে প্রতিবাদীরা ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে জমায়েত করেন এবং শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য প্রদান করেন। তারা মনে করেছেন, যেহেতু তিনি একজন প্রভাবশালী গণমাধ্যম ব্যক্তিত্ব, তার মন্তব্যের প্রভাব কৃষকদের পক্ষে খারাপ ফলাফলে পরিণত হয়েছে। এদিকে ময়ূখ রঞ্জন তার মন্তব্যের জন্য এক ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, তবে কৃষকদের ক্ষোভ কমেনি। তিনি বলেছেন যে তার মন্তব্য বাংলাদেশে আক্রমণ করার কোনো উদ্দেশ্য ছিল না, বরং তিনি চেয়েছিলেন কৃষি সংক্রান্ত একটি বিষয় আলোচনার মধ্যে আনতে। তবে তার ব্যাখ্যা কৃষকদের মনে শান্তি আনতে ব্যর্থ হয়। এটি একটি নজির স্থাপন করেছে যে কিভাবে গণমাধ্যমের মন্তব্য কোনো দেশের জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যখন বিষয়টি কৃষি বা কৃষকদের মতো সংবেদনশীল হতে পারে, তখন সেই মন্তব্য প্রক্রিয়া ভয়াবহ হতে পারে। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের তিক্ততার মাঝেই উঠে আসে, কিন্তু ময়ূখ রঞ্জনের মন্তব্য আরও একবার সেই সম্পর্কের জটিল করে তুলেছেন। ভারতীয় কৃষকরা এখন একটাই দাবি করেছেন যে গণমাধ্যমের ব্যক্তিরা তাদের মন্তব্যগুলো আরও দায়িত্বশীল ও বিবেচনাপূর্বক করবেন। কৃষকের অবস্থা এবং তাদের সমস্যা নিয়ে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত, বিশেষ করে যখন এটি প্রতিবেশী দেশ এবং তাদের জনগণের সঙ্গে সম্পর্কিত থাকে।